tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো গুমের তদন্ত ও বিচার কতদূর সেই বিষয়ে। শেখ হাসিনার আমলে গুমের ঘটনা তদন্তে সরকার যে কমিশন গঠন করেছে তাদের মূল লক্ষ্য গুমের অভিযোগগুলো যাচাই করা। অন্যদিকে সরকার সম্প্রতি প্রকাশ করেছে একটি ডকুমেন্টারি আনফোল্ডিং the truth, যেখানে কারা গুম করত, কিভাবে করত, গুম করার পরে কোথায় কিভাবে রাখা হতো এসব বিষয় দেখানো হয়েছে। তবে এর মধ্যেও বিচার প্রক্রিয়ার ধীরগতি নিয়ে প্রশ্ন তুলেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পক্ষ থেকে। সেক্ষেত্রে গুমের তদন্ত ও বিচার আসলে কত দূর এগিয়েছে সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন মানবাধিকার কর্মী আবু আহমেদ ফয়জুল কবির। জনাব কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, শেখ হাসিনার আমলে গুমের ঘটনা তদন্তে সরকার যে তদন্ত কমিশন গঠন করেছে তার কার্যক্রম কতটা স্বস্তিকর বলে মনে হচ্ছে আপনার কাছে?
না, এটা তো অবশ্যই আমরা সরকারের এটা একটা ইতিবাচক দিক যে সরকার গঠনের পরপরই কিন্তু আসলে এরকম একটা কমিশন গঠন করেছিল। এবং যেটা হলো যে একই সঙ্গে আমরা কিন্তু জানি যে আন্তর্জাতিক গুম বিরোধী যে সনদ জাতিসংঘের, সেই সনদে কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছিল। তো এইটা যখনই কমিশন গঠন হলো, তো স্বাভাবিকভাবেই আমরা যারা মানবাধিকার কর্মী, যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং তাদের পরিবার, সবাই আমরা আশা করে আছি এই কমিশনের মধ্য দিয়ে গুমের শিকার ব্যক্তিরা এবং তাদের পরিবার একটি ন্যায় বিচার পাবে রাষ্ট্রের কাছ থেকে। এটা দীর্ঘদিন ধরে আসলে চাওয়া হচ্ছিল এবং একসময় আসলে গুম যে এদেশে ঘটেছিল সেটা আসলে অনেক সময় বিগত সরকারের সময় কিন্তু অস্বীকার করা হয়েছে, এরকম আমরা দেখেছি গণমাধ্যমে প্রকাশিত সংবাদগুলো দেখে। তো সেই জায়গা থেকে তো একটা আশার ব্যাপার যে গুমকে অন্তত রাষ্ট্র স্বীকার করে নিয়েছে এবং স্বীকার করে একটা কমিশন গঠন করেছে, এবং একই সঙ্গে কিন্তু আমরা আন্তর্জাতিক যে সনদ, গুম বিরোধী যে সনদ, সেই জাতিসংঘের সনদে আমরা স্বাক্ষর করেছি। এগুলো সবই ইতিবাচক দিক। একজন মানবাধিকার কর্মী হিসাবে এটাই আমার প্রত্যাশা ছিল। সেই প্রত্যাশা ধরে কিন্তু আসলে কমিশন আসলে তদন্ত শুরু করেছে বা তাদের কার্যক্রম শুরু করেছে। আমরা আসলে কমিশনের সঙ্গে সরাসরি যদি বলা যেতে পারে যে কমিশন মাঝে সরকারের কাছে যখন প্রতিবেদন হস্তান্তর করছিল, মানে অন্তর্বর্তীকালীন প্রতিবেদনটা জমা দিচ্ছিল, তখন কিন্তু আসলে গণমাধ্যমে যে নিউজগুলো বেরিয়েছিল বা সংবাদগুলো বেরিয়েছিল সেখান থেকে আমরা কিছু জানতে পেরেছিলাম, যে একটা ধারণা পেয়েছিলাম যে আসলে এই অভিযোগ কতগুলো পড়েছে গুম কমিশনে। হ্যাঁ, তো পরিবার এবং যারা গুমের শিকার ব্যক্তি তাদের এই আমরা একটা ধারণা পেয়েছিলাম যে 1700 কিংবা 1800 কেস কিন্তু আমরা, বা তার চেয়ে প্রথম আমরা শুনেছিলাম 3000 আবেদন পড়েছে, কিন্তু সেখান থেকে হয়তো যাচাই বাছাই করে 1700 বা 1800-র কথা সংখ্যাটা বোধহয় এরকমই আমার যতদূর মনে পড়ছে। তো এইটা আসলে কি যে একটা বড় ব্যাপার, প্রত্যেকটা অভিযোগ খতিয়ে দেখছেন নিশ্চয়ই কমিশন। তো একটা জিনিস আমাদের দেখার ব্যাপার বা জানার ব্যাপার যে আসলে যতগুলো অভিযোগ জমা পড়েছে সেগুলো আসলে সঠিক তদন্ত করতে আসলে কত সময় লেগে যেতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি কমিশনের এখনকার জনবল বা এখনকার যে ধরনের সক্ষমতা সেটা দিয়ে কি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কি এটা সম্পূর্ণ করা সম্ভব, নাকি এটা অনেক দীর্ঘমেয়াদী তদন্তের দিকে চলে যেতে হতে পারে, যেহেতু সংখ্যাটা অনেক বেশি শোনা যাচ্ছে। এই ধরনের বিষয়গুলো আসলে মনে হতে পারে যে তদন্ত প্রক্রিয়া কি তাহলে পরে ধীরগতিতে হচ্ছে, এর মধ্যে কি আমরা আরো কিছু করতে পারতাম, এরকম কোনো কিছু। যেহেতু এটা একটা স্পর্শকাতর বিষয় এবং এখানে আমরা সকলেই জানি যে এখানে কিন্তু গুমের অভিযোগটা সরাসরি রাষ্ট্র এবং রাষ্ট্রীয় বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। তো স্বাভাবিকভাবে এই বিষয়টা এত সহজ নয়। যারা তদন্ত করছেন তারা নিশ্চয়ই চেষ্টা করে যাচ্ছেন সঠিক তদন্ত করবার জন্য বা সঠিক তথ্য নেবার জন্য। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে এই ধরনের ভিকটিমরা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিল বা দাবি জানিয়ে আসছিল ন্যায় বিচারের জন্য। আমরা কিন্তু অ্যাজ এ মানবাধিকার কর্মী আমি মনে করি যে সবার জন্য যেন ন্যায় বিচার নিশ্চিত হয়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একই সঙ্গে যারা অভিযুক্ত তারাও যেন ন্যায় বিচার পায়। এই অর্থে যে যারা দায়ী নয় বা সম্পৃক্ত নয় তারা যেন কেউ আবার শাস্তির আওতায় না চলে আসে।
গুম কমিশন তো আসলে ইতিমধ্যে কয়েকটি প্রতিবেদন তাদের দিয়েছে। এই প্রতিবেদনগুলো দেখে আপনার কি মনে হয়েছে যে গুম কমিশনের তদন্ত প্রতিবেদনগুলো কি মানে সঠিক পথে আছে, না এ বিষয়ে আরো কিছু করার আছে তাদের?
আচ্ছা, আমি একটা জিনিস বলি যে গুম কমিশনের যে প্রতিবেদন যেটা আসলে সরকারের কাছে হস্তান্তর করেছে, হ্যাঁ, সেটা কিন্তু আসলে দেখবার সুযোগ আমাদের হয় নাই। মানবাধিকার কর্মী হিসাবে বা সাধারণ পাঠক হিসাবে আসলে গণমাধ্যমে যে সংবাদ বেরিয়েছে সেখান থেকে আমরা কিন্তু পড়ে পড়ে আসলে বোঝবার চেষ্টা করেছিলাম যে আসলে এই ইয়েতে, এই প্রতিবেদনে কি ধরনের তথ্য আছে। তো স্বাভাবিকভাবে যে তথ্যগুলো এসছে এটা আসলে আমরা যারা অনেক আগে থেকে আসলে গুম বিষয়ে কাজ করছিলাম সেখানে কিন্তু সেই তথ্যগুলো অনেকটাই মিলে যায়। এই কারণে যে গুমের শিকার যে ব্যক্তিরা যারা ছাড়া পেয়েছিল বা আটক হয়েছিল অনেক আগে এবং দীর্ঘদিন গুম থাকার পরে যখন মুক্তি লাভ করে তখন কিন্তু তারা অনেক ভীত ছিল, সন্ত্রস্ত ছিল এবং তারা হয়তো কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করেছিল। তো ওই প্রতিবেদন যেগুলো কে কেন্দ্র করে যে গণমাধ্যমে যে সংবাদ বেরিয়েছিল আমরা কিন্তু সেই কাছাকাছি বক্তব্য আমরা বুঝতে পারি। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই ওই ধরনের বিষয়গুলো সত্য অনুসন্ধান যে ব্যাপারটা সেটা বোধহয় কমিশন করতে পেরেছে বা করছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে কমিশন আরেকটু যদি, মানে আমি জানি না যে কমিশন যে হয়তো সামনে ডিসেম্বরে, আমি ঠিক আশা করি যে হয়তো ডিসেম্বরে হয়তো আর একটা প্রতিবেদন দিবে, কিন্তু এই প্রতিবেদন দেওয়ারও তো একটা আসলে টাইম লাইন থাকা দরকার। হ্যাঁ, কমিশন আসলে কতদিন এই তদন্তটা করবে, হ্যাঁ, সেটা সক্ষমতাটা কতটুকুন আছে আর কতগুলো কমপ্লেইন এসেছে সেটা দিয়ে যদি আমাদেরকে একটা ধারণা দিতে পারে যে আমরা এতগুলো তদন্ত ইতিমধ্যে করতে পেরেছি আর এতগুলো এখনো পেন্ডিং আছে, তো সার্বিক গুমের যে প্রতিবেদন হবে সেই প্রতিবেদনটা হতে, চূড়ান্ত প্রতিবেদন হতে এত দিন আমাদের লাগতে পারে, এত মাস হতে পারে, এত বছর হতে পারে। তো সেই রকম একটা ধারণা আমার মনে হয় দিয়ে দেওয়া দরকার, কারণ প্রত্যেকটা পরিবার কিন্তু আশা করে আছে যে আমরা ন্যায় বিচার, তারা ন্যায় বিচার পাবে। তো স্বাভাবিকভাবে
আরেকটা বিষয় একটু জানতে চাই আমি আপনার কাছে। ধরেন গুম কমিশন তো তাদের কাজ করছে, এরই মধ্যে আসলে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল সেখানে আসলে গুমের বিচার শুরু হয়েছে।
জি
তো আপনার এই বিচার প্রক্রিয়াটা কি সঠিক পথে যাচ্ছে বলে মনে হচ্ছে? এবং এক্ষেত্রে আসলে মানে যেহেতু একটি সেন্সিটিভ বিষয়, খুব তাড়াহুড়া করা উচিত নাকি একবারে সময় নিয়ে করা উচিত বিচার প্রক্রিয়াটা?
না, নিশ্চয়ই, বা এটা যেটা হলো যে প্রসিকিউশনের স্ট্রেংথটা কেমন আছে, হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করবে যে আসলে বিচার প্রক্রিয়া কত দীর্ঘ সময় লাগবে নাকি স্বল্প সময় লাগবে। তবে যদি তাড়াহুড়ো করতে চায়, যদি সঠিকভাবে ডিফেন্সে যারা লয়ার আছে ওনারা বলতে পারবে যে তারা সঠিক সময় সঠিক কাগজপত্র পাচ্ছে কিনা, হ্যাঁ, এই যে যা অভিযোগপত্রগুলো হচ্ছে সেই অভিযোগপত্রগুলো তারা পাচ্ছে কিনা, বা অন্য অন্য বিচারিক যে দলিলগুলো থাকে আর কি, বা বিচারিক কার্যক্রমের যে নথিপত্র থাকে এগুলো ডিফেন্সের লয়ার পাচ্ছে কিনা, ডিফেন্স সময় পাচ্ছে কিনা, তাদের ক্লায়েন্টদের সঙ্গে কথা বলার সময় পাচ্ছে কিনা, এগুলো আসলে যে ডিফেন্সের লয়াররা এটা ভালো বলতে পারবে। তবে মানবাধিকার কর্মী হিসাবে আমি মনে করি যে কোনো বিচারিক জায়গা থেকেই, হ্যাঁ, অতি দ্রুত বা খুব তাড়াতাড়ি এই ধরনের শব্দগুলো আসলে চায় না মানবাধিকার দৃষ্টিকোণ থেকে, কারণ প্রত্যেকটা মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকারটা কিন্তু রয়েছে। আমরা অবশ্যই বিচার চাই, তবে সেটা নিয়মতান্ত্রিকভাবে, সেটা যেন মানে খুব দ্রুততার সঙ্গে অথবা একটা টাইম ফ্রেমের সঙ্গে যেন এই জিনিসটা মিলিয়ে না ফেলা হয়। যদি আমরা কখনো, অনেক সময় আমি জানি না, গণমাধ্যম অনেক সময় দেখি যে আমরা আগামী অমুক তারিখ বা অমুক মাসের মধ্যে আশা করছি যে বিচারিক কোনো রায় এসে যাবে, তো এই ধরনের আসলে বক্তব্য কিন্তু আমরা প্রত্যাশা করি না। কারণ হচ্ছে বিচারিক কার্যক্রম হবে আদালতের উপর। তবে একটা ধারণা হয়তো প্রসিকিউশন বর্ণনা দিচ্ছে, কিন্তু আমরা মনে করি যে এটা যেন সুস্থির, সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে যেন বিচার প্রক্রিয়াটা সম্পন্ন হয়, যাতে করে কোনো রকম যেন প্রশ্ন না ওঠে। হ্যাঁ, বিচার নিয়ে যেন ওই অর্থে যেন এই পুরো গুম প্রক্রিয়াটাকেই যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়, সেই বিষয়ে যেন আমরা যেন সকলে সতর্ক থাকতে পারি।
একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে বিশেষ করে গুম কমিশন তো তাদের তদন্ত প্রক্রিয়া প্রায় শেষ করে এনেছে, এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসলে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে, কিন্তু এই পুরো বিষয়গুলো নিয়ে আসলে যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের বিভিন্ন অভিযোগ বা কনসার্ন রয়েছে, আপনার কি মনে হয় সরকার কি সেগুলো আসলে সঠিকভাবে এগুলো আমলে নিচ্ছে বা অ্যাড্রেস করছে?
এটা কিন্তু খুব, আমি যারা সেটার যে পরিবারগুলো আছেন, এটাকে আমি অবশ্যই আমি কিন্তু তাদের প্রতি সহানুভূতিশীল। তারা যে বক্তব্য দিচ্ছেন, তারা যে দাবি জানাচ্ছেন, এগুলো খুবই যৌক্তিক। ন্যায় বিচার তারা পাবে বা পেতে পারে, সেই জন্য সরকার কিন্তু ব্যবস্থা করেছে। কিন্তু ওনারা যে দাবি করছে যে মানে এখনো পর্যন্ত কিছু হচ্ছে না, এটা ঠিক। তারা অনেকদিন প্রত্যাশা করছে, কমিশনের কাছে তাদের প্রত্যাশা আরো বেড়ে গেছে, সরকারের কাছে তাদের দাবি আছে, আর এই দাবিগুলো কিন্তু ন্যায়সঙ্গত। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কিন্তু গুমের শিকার পরিবারগুলো যে দাবি করছে যে আর কতদিন লাগতে পারে বা তদন্ত শেষ হচ্ছে না কেন, আমার মামলাটার কি হলো, এ ধরনের প্রশ্ন কিন্তু আসবে। হ্যাঁ, ইতিমধ্যে হয়তো কেউ কেউ করেছে, হ্যাঁ, কিন্তু হয়তো ভবিষ্যতে আরো দ্রুততার মানে আরো কিছু প্রশ্ন কিন্তু এসে যেতে পারে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, তাদের সঙ্গেও তো সরকারের বসতে হবে এবং তাদের সম্পর্কে কিন্তু একটা ধারণা দিতে হবে, তাদেরকেও কিন্তু এই পরিবারগুলোর সঙ্গে একটা ডায়লগ করতে হবে মাঝে মধ্যে যে এখন এই প্রক্রিয়ার এই অবস্থায় অবস্থান করছে এবং এতটা সময় লাগতে পারে। তো স্বাভাবিকভাবে তখন কিন্তু এই পরিবারগুলো ধারণা পাবে যে বিচার প্রক্রিয়ার কতটা সময় তাদের লাগতে পারে বা যার যার কেস কি অবস্থায় আছে সেটা কিন্তু জানার অধিকার কিন্তু আছে। তো সেক্ষেত্রে গুম কমিশন হয়তো চেষ্টা করছে, তো গুম কমিশনের দায়িত্ব রয়েছে এই পরিবারগুলোর সঙ্গে ডায়লগ করার, যে আমরা এতগুলো করতে পেরেছি, এগুলো আন্ডার প্রসেস আছে, বা এগুলো সম্পন্ন হয়েছে, এগুলো আমাদের ডেডলাইন এরকম আছে, এরকম আমার মনে হয় যে একটু যদি তথ্যের যদি একটা সহজগম্যতা থাকে তাহলে পরে কিন্তু একটু এই ধরনের দাবি বা অন্যান্য বিষয়গুলো আমার মনে হয় একটু কম উঠতে পারে।
সরকার সম্প্রতি যে ডকুমেন্টারি আনফোল্ডিং the truth প্রকাশ করেছে, এটি নিয়ে আপনার বিশ্লেষণ?
হ্যাঁ, নিশ্চয়ই সরকার একটা মানে পরিস্থিতির একটা মানে এই ধরনের একটা কমিশন, এই ধরনের একটা পদক্ষেপ, এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে সরকার এই ভিডিওটি, এই কি বলা যায়, এই ডকুমেন্টারিটা প্রকাশ করেছে। তো আমরা সেটা দেখেছি। এটা যেমন সত্যি যে এইরকম ঘটনা তো অনেকই ঘটেছে বা অনেক কমপ্লেইন আমরা গণমাধ্যমের সূত্রে বা আমরা যখন কাজ করেছি, বিভিন্ন খোঁজখবর নিয়েছি, তখন আমরা দেখেছি। কিন্তু আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, হ্যাঁ, যারা আসলে কি যে ওই ভিডিওতে কিন্তু আমরা লক্ষ্য করলাম যারা আসলে সাক্ষ্য দিয়েছে তাদেরকে আমরা কিন্তু এখানে দেখাচ্ছি। তো সাক্ষীর আসলে সুরক্ষাটা একটা বড় বিষয়। হ্যাঁ, ভিকটিম বক্তব্য দিচ্ছে, আমরা যদি তার সুরক্ষার ব্যাপারটাও কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে।
একটা শেষ প্রশ্ন আপনার কাছে জানতে চাই, মানে গুম হয়েছে, বিচার এবং তদন্ত চলছে, আগামীতে যেন গুম না হয় সেক্ষেত্রে করণীয় কি হতে পারে রাষ্ট্রের?
জি, রাষ্ট্র মানে কি, রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্ব পায় তাদের আসলে কমিটমেন্ট রাখতে হবে। তারা যদি মনে করে যে এদেশে গুম হবে না, তাহলে কেবল আর কখনো গুম হবে না। যদি কেউ পলিটিক্যাল মানে যে দায়িত্ব যারা রাজনৈতিক ভাবে যদি ঘোষণা দিয়ে থাকে আর ওইটা মান্য করে থাকে যে দেশে কোনো বিচারবিরোধী হত্যাকাণ্ড হবে না, তাহলে তো কারো পক্ষে সম্ভব না। এটা তো সত্যি কথা। যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসছেন, হ্যাঁ, বা আসবেন, তারা কিন্তু তাদেরকে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মানবাধিকারের কোন জায়গাগুলো আমরা গুরুত্ব দিব। আমরা কিন্তু রাজনৈতিক দলগুলোর ম্যানিফেস্টোতে কিন্তু আমরা দেখি যে আমরা জিরো টলারেন্স দেখাবো, কিন্তু যখন সরকার গঠন করে ফেলে তখন কিন্তু তারা আবার এই জিনিসগুলোকে ইগনোর করে ফেলে যে এই জিনিসটা কিন্তু হচ্ছে, গণমাধ্যম লিখে যাচ্ছে, মানবাধিকার কর্মীরা প্রতিবেদন দিচ্ছে, হ্যাঁ, আন্তর্জাতিকভাবে আলোচনা হয়, তখন কিন্তু আমরা দেখি সরকারগুলো এগুলো পাশ কাটিয়ে যাচ্ছে অথবা এগুলোর মানে নিরুত্তর থাকছে, মানে উত্তর দিচ্ছে না। হ্যাঁ, তো সবভাবে ওই কমিটমেন্টটা রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে, যারা সরকার যাবে কিংবা বিরোধী দলে থাকবে, তাদের প্রত্যেকেরই কিন্তু ওই জিনিসটা থাকতে হবে। আমাদের কিন্তু
মানে সেক্ষেত্রে আপনি বলছেন যে আসলে রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনৈতিক কমিটমেন্টই আসলে সবচেয়ে বড় বিষয় এই গুম প্রতিরোধের ক্ষেত্রে।
অবশ্যই তাই, অবশ্যই তাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।